আজকাল এত নিমন্ত্রণ খেতে হচ্ছে, আমি যে ডায়েট করছি সেটা আর কমপ্লিট করতে পারছি না। নিমন্ত্রণ বাড়ি খেতে গেলেই তো ভালো ভালো খেতে হয়, আর সেইগুলো কি মিস করা যায়? তো চলুন আজকে এক জায়গায় যাচ্ছি আমরা, আমার ছেলের বন্ধুর বার্থডেতে। আরেকটা ফ্রেন্ড আছে, ওর বার্থডেতে আমরা যাচ্ছি। ওর নাম হলো ঈশান। ফিফথ ইয়ার বার্থডে বলে কথা, তাই একটু ওরা বড় করে হলের মধ্যে এই সেলিব্রেশনটা করলো। আর আমিও আমার ছেলেকে অনেক সুন্দর গেট আপ করিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে। এবার আমরা যাচ্ছি সেই হলের মধ্যে যেখানে আমাদের জন্য অপেক্ষা করা হচ্ছে কেক কাটার জন্য। তো হলের ভিতরে আসার পর দেখতে পেলাম যে অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে, থিম রেখেছে মিনিয়ন্স। তো ওনার ছেলের মিনিয়ন্স খুব ভালো লাগে, তাই মিনিয়ন্স থিম দিয়ে ওরা ডেকোরেশনটা করেছে। ইনি হলেন বার্থডে বয়ের মা, অনেক ব্যস্ত, দেখতে পাচ্ছ অনেকরা গেস্ট এসেছে, ওদেরকে welcome করছেন আর আমাদেরকেও দেখে খুবই খুশি হয়েছেন। ইনি হলেন আমাদের ফ্রেন্ড, ওরাও হলো আমার ছেলের স্কুলের বেস্ট ফ্রেন্ডের মা। তো ওদের সাথে আমার ভালোই বন্ডিং আছে, ওদের সাথে ভালোই আমরা গেট টুগেদার করে থাকি। এবার তোমাদেরকে কেক দেখাই। কেকটা ভারী সুন্দর হয়েছে, মিনিয়ন্সের ছবি দিয়ে এই কেকটা বানানো হয়েছে। আর বাচ্চাদের তো এইসব খুবই ভালো লাগে, স্পাইডারম্যান বলো মিনিয়ন্স বলো, এদের খুবই প্রিয়, তাই ওদের প্রিয় অনুযায়ী কেক আনা হয়।
Happy birthday!
তো ফাইনালি কেক কাটা হয়ে গেল। ওরা আমাদেরই অপেক্ষা করছিল, তাই একটু লেট হয়েছে, না হলে ওরা সাড়ে ছয়টার মধ্যেই কেক কাটারটা প্ল্যান ছিল, তাই আমাদের আস্তে আস্তে একটু লেট হয়েছে বলেই ওরা অপেক্ষা করেছিল। আর যেখানে কেক সেখানে আমার ছেলে থাকবে না, এটা কি হতে পারে? ও তো কাছেই ছিল যে কেক খাওয়ানো কখন হবে ওকে, তো সেই সুযোগটা এখন পেলো, এখন কেকটা খেয়ে অনেকটাই খুশি ফিল করছে। তো কেক কাটা হয়ে গেল, এবার আমার স্টার্টার খাওয়ার পালা। এখানে রাখা আছে ক্রিস্পি বেবিকর্ন, আর এখানে রাখা আছে হলো ওয়াটারমেলন জুস। আর ক্রিস্পি বেবিকর্ন তো আমার খুবই পছন্দের, তাই এটা দেখে তো আমি খুশি হয়ে গেলাম, কারণ স্টার্টারটা যদি এত ভালো হয় তাহলে মেইন ডিশটা কি হবে বুঝতে পারছো?
थैला लेकर बैठी है और सबको गिफ्ट परोस रही है। थैले में गिफ्ट है। सबको रिटर्न गिफ्ट मिल गया है। दिव्यानंद ने क्या मिला है आपको? वाह, ये देखो, ये हमको छोड़ के अकेले अकेले यहाँ खाना खा रहे हैं।
हस्बैंड के साथ खा रही हूँ।
हस्बैंड के साथ। अच्छा, अभी दोस्त लोग भूल गए हो हस्बैंड को पाके। क्या यार, एक बार बोला भी नहीं कि चलो खा लेते हैं।
नहीं, आपको बोला था ना।
आपको बोला है मतलब मुझे कहाँ बोला है आपने? मुझे तो नहीं बोला है ना। नहीं बोला है आपको? नहीं बोला है। देखो सरासर झूठ हो रहा है हमारे साथ, ये आपने सही नहीं किया।
आप बोले हमारा पति पति की ज्यादा हो गए फ्रेंड लोग गए उधर।
हाँ अभी हाँ हाँ हाँ, क्या सेवा में लगे हुए हैं भैया।
वो देखो पति फुल सेवा में।
खातिरदारी हो रहा है अच्छे से। चलो खाओ खाओ, हम डिस्टर्ब नहीं करेंगे।
তো এবার আমাদের ডিনার করার পালা। ডিনারে আমরা এসে গেলাম, অনেক লেট করে আমরা ডিনার নিচ্ছি, নটা বেজে গেছে। এবার আমরা ডিনার নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ গোলাপ জামুন, এখানে সাউথের অনেকগুলো আইটেম আছে আর নর্থেরও আইটেম আছে। তো সাউথ নর্থ মিলিয়ে এখানে ডিশগুলো রাখা আছে। খাবারগুলো কিন্তু ভালোই ছিল, অনেক টেস্টি ছিল, অনেক তৃপ্তি মতে খেয়েছি আমরা। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর খাবার এখানে রাখা, ভালো হয়েছে খাবারগুলো। তো সবগুলো খাবার ছিল এক থেকে এক, আর বিশেষ করে এই পানটা অনেক টেস্টি, অনেক tasty.
Very good, very good, और जोर से।
তো আমরা একদম বার্থডে পার্টি শেষ অবধি ছিলাম, কারণ লেট করে এসেছি, তাই ওনার ডিমান্ড যে লেট করে এসেছো যখন লেট করে যেতেই হবে। তাই আমরা সবার যাওয়ার পর আমরা গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা বেলুনগুলো ফাটাচ্ছে, কারণ বার্থডে পার্টি শেষ, বেলুনগুলো নামানো হয়ে গেছে, আর বাচ্চারা তো খুব খুশি বেলুন ফাটাতে। তো এবার আমরা বেলুন ফাটিয়ে ফাটিয়ে ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের বার্থডে পার্টিটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।